নমস্কার বন্ধুরা, শ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি তনুশ্রী, আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে গণেশ চতুর্থী, আর এই গণেশ চতুর্থীর দিনে পাড়ায় পাড়ায় কিন্তু প্রচুর গণেশ পুজো হচ্ছে। সেটাই কিন্তু ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে সবকটা বেছে বেছে বড় বড় যে কটা প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলগুলো দেখাবো এবং তার সাথে আপনাদের কিন্তু দর্শন করাবো গণেশ ঠাকুরকে।
সবার প্রথমে আমরা চলে আসলাম পাইকপাড়া, পাইকপাড়া নবযুবক সংঘের ঠাকুর দেখতে। আর ঠাকুর দেখতে যাবার আগেই গলির ভিতর বসেছে মেলা। এবার নবযুবক সংঘের পুজোর থিম হিসাবে হয়েছে লাল কেল্লা, খুবই সুন্দর। চলুন এবার আমরা ঠাকুর দর্শন করি।
এই লালকেল্লার গণেশ কিন্তু বিশাল বড়, দেখতেই পাচ্ছেন আপনারা, প্রায় চোদ্দ ফুটের কিন্তু কাছাকাছি এবং আকারে কিন্তু বেশ মোটা সোটা এবং খুব সুন্দর দেখতে। দেখুন,
দেখতেই পারলেন খুবই সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগলো। প্রত্যেক বছরের মতো এবারেও কিন্তু গণেশ পুজো উপলক্ষে বড় স্টেজ করা হয়েছে, সেখানে কিন্তু গান বাজনা অনুষ্ঠান হবে। দেখুন আপনারাও, পুরো বাইরেটা আমি দেখিয়ে দিলাম প্যান্ডেলের। এবার আমরা চলে আসলাম নোয়াপাড়ার আমরা সবাই সঙ্গে। এখানে কিন্তু অপূর্ব সুন্দর গণেশ ঠাকুর করেছে। দেখুন আপনারা, প্যান্ডেলের ভিতরটা ছোট ছোট কাচের বল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এক কথায় কিন্তু খুবই খুবই সুন্দর।
এবার আমরা চলে আসলাম বরানগরে আরেকটি সুন্দর গণেশ ঠাকুর দর্শন করতে। দেখুন আপনারা, এই গণেশ ঠাকুরটা কিন্তু সত্যি খুব মিষ্টি, আর চোখ দুটো যেন কথা বলছে, সত্যি অপূর্ব সুন্দর।
এবার আমরা চলে এসেছি সল্টলেক সিএফ ব্লকের মৈত্রী সংঘ ক্লাবের গণেশ ঠাকুর দর্শন করতে। এবার মৈত্রী সংঘের থিম হিসাবে হয়েছে কেদারনাথ মন্দির। খুবই সুন্দর, খুবই, যেখানে রয়েছে আলোর খেলা। দেখলে পরে সত্যি মনটা একদম ভরে যাচ্ছে। চলুন এবার আমরা ঠাকুর দর্শন করি। এই ঠাকুরটিও কিন্তু খুবই সুন্দর। প্যান্ডেলের উপরে রয়েছে চারটি ঝাড়বাতি, যেই ঝাড়বাতির আলোতে পুরো প্যান্ডেলের ভেতরটা আলোয় আলোকিত হয়ে গেছে। এবার আমরা চলে আসলাম দমদম ক্যান্টনমেন্টের আরবিসি রোডে গণেশ ঠাকুর দর্শন করতে। এই গণেশ ঠাকুরটাও কিন্তু খুব কিউট দেখতে, খুব সুন্দর। অন্যান্য বারের মতো এইবারেও কিন্তু এখানে অনুষ্ঠান হচ্ছে। শিব পার্বতী যুগলবন্দিতে কিন্তু একসাথে নৃত্য করছে। দুর্গাপূজা হতে আর হাতে গুনে কয়েকটা দিন, তার আগে এরকম একটা দৃশ্য দেখে সত্যি মনটা ভালো হয়ে গেল। আবার দেখুন গণেশ ঠাকুরও কিন্তু বাদ যায়নি, সেও আবার যুদ্ধে নেমেছে। এবার আমরা চলে আসলাম দমদম নাগের বাজারে আর একটি গণেশ ঠাকুর দর্শন করতে। এই গণেশ ঠাকুরটি কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু সকল মহিলারা মিলে কিন্তু পুজো করে। এখানে এখন হচ্ছে সন্ধ্যা আরতি, খুব সুন্দর।
আমরা এখন চলে এসেছি বিধাননগর যুবক সংঘ ক্লাবের সামনে, আর এটি কিন্তু একদম নিয়ার পিএনবি আইল্যান্ডের সামনে। তো চলুন আমরা প্যান্ডেলটি দেখি এবং ঠাকুর দর্শন করি, চলুন।
আমি এখন চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের গলির ভিতরে কিন্তু দাঁড়িয়ে আছি। পুরো রাস্তাটাই কিন্তু লাইটিং দিয়েছে, খুব সুন্দর লাগছে। এবং ভেতরটাতে আমরা এখন যাব, ঠাকুর কিন্তু এসে গেছে, ঠাকুরকে দর্শন করাবো। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কাজ চলছে, পুরো কাজ এখনো শেষ হয়নি। তো চলুন যাওয়া যাক।
শ্রীভূমির গণেশ ঠাকুরও কিন্তু এক কথায় ভীষণই সুন্দর। গায়ে গোল্ডেন গয়না পরা, পরনে লাল কালারের ধুতি। এখনো চলছে জোর কদমে ফুলের ডেকোরেশন, তার সাথে রয়েছে সুন্দর আলোকসজ্জা। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? আর কোন গণেশ ঠাকুরটা বেশি কিউট লাগলো আপনাদের? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন। আপনারা সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা।